পৃথিবীতে যত বড় বড় কাজ হচ্ছে তা হচ্ছে শনির কাজ। যত বড়ই প্রভাবশালী ব্যক্তি হোক না কেন, আর যত বড় রাজনীতি ব্যক্তি, ধনশালী ব্যক্তি, বড় শিল্পপতি, যাদের প্রচুর কলকারখানা আছে, তাদের দেখবেন শনি একটা ভালো জায়গায় আছে। শনি শুভ থাকলে তবেই একজন মানুষ রাজার মতো জায়গা পেতে পারে। সে যদি অতি দরিদ্রতম ঘরেও জন্মায়, তবে সে কিন্তু একটা বিশাল জায়গায় পৌঁছাতে পারে। শনি শুভ থাকলে সে আশপাশের লোকেদের সাহায্য করার জন্য এগিয়ে যাবে, তার আশপাশের লোকেরাও তাকে ডেভেলপ করার জন্যে তাকে সাপোর্ট দিতে আরম্ভ করবে। শনিকে বলা হয় supporter, help power, energetic planet. যাদের জন্মছকে শনি তৃতীয়, ষষ্ঠে, সপ্তমে, দ্বাদশে শনি যাদের আছে, তাদের শনি অত্যন্ত শুভ ফল দিয়ে থাকেন। শনিকে বলা হয় প্ল্যানেট অফ জাস্টিস, ন্যায় বিচারের গ্রহ। শনি হচ্ছে রেসপন্সিবিলিটি, শনি হচ্ছে হার্ডওয়ার্ক, শনি হচ্ছে ভ্যালুস, শনি হচ্ছে প্রতিটি মুহূর্তে তাকে টেস্টের মাধ্যমে পিওর করে দেওয়া হচ্ছে শনির বিশেষ গুণ। মানুষ যখন প্রপার ওয়েতে চলতে চায় না, রেসপন্সিবিলিটি নিতে চায় না, তখন শনি মানুষকে কষ্ট দিয়ে ডেভেলপ করাতে শেখায়। যদি কারোর জন্মছকে শনি বৃহস্পতি একত্রে থাকে, শনি সামান্যতম কষ্ট দিয়ে তাকে ডেভেলপ করিয়ে থাকে। শনি যখন অশুভ থাকে তখন মানুষের মধ্যে লেথার্জি আসে, তার মধ্যে স্ট্রেস আসে, তার মধ্যে অ্যাংজাইটি আসে, তার মধ্যে দেখবেন ডিপ্রেশন চলে আসে, সে খুব লো ফিল করে। শনি যখন খারাপ থাকে তখন সে একাকী থাকতে পছন্দ করে, সে সহজে কারোর সাথে প্রাণ খুলে ভাব বিনিময় করতে পারে না, তার আত্মীয় স্বজনের সাথে সম্পর্ক সে রাখতে চায় না, সে নিজেকে গুটিয়ে রাখতে চায়। শনি খারাপ থাকলে তার মধ্যে দেখবেন উইকনেস আসে, আত্মবিশ্বাস হারিয়ে ফেলে। অনেক মেধাবী স্টুডেন্ট, সে একটা টাইম ভালো রেজাল্ট করত, সে দেখবেন তার মধ্যে পড়াশোনা সে করতে চায় না এবং তার মধ্যে অলসতা ভাব চলে আসে। আর আরেকজন প্রতিভাবান ব্যক্তিও তার প্রতিভাকে বিস্তার করতে পারে না, তার আত্মবিশ্বাস হারিয়ে ফেলে। শনি যদি আপনার জন্মছকে শুভভাবে না থাকে তাহলে আপনি জীবনে প্রতিষ্ঠিত লাভ করতে পারবেন না এবং আপনার জীবনটা অন্ধকারে চলে যাবে। তো শনি হচ্ছে সাহায্যকারী গ্রহ এবং দায়িত্ব কারক গ্রহ শনিকে আমরা বলে থাকি। তো শনি যদি সঠিক পথে সে না চলতে পারে, তার জীবনে শনি তাকে কষ্ট দিয়ে তাকে ডেভেলপ করতে সাহায্য করে। শনি দেখবেন শুভ থাকলে তার মধ্যে একটা এনার্জি চলে আসবে এবং সে ধৈর্য নিয়ে পড়াশোনা করবে এবং সে সকলের সাথে প্রাণ খুলে কথা বলবে। শনি তার মনটাকে প্রসন্ন রাখে। আর শনি যখন দুর্বল থাকবে, যদি আপনার জন্মছকে দুর্বল ভাবে রয়েছে, তখন দেখবেন আপনার কোনো কাজ আপনি দীর্ঘক্ষণ ধরে করতে পারবেন না এবং আপনার ইচ্ছাও থাকবে না, কাজের অনিচ্ছা ভাবটা চলে আসবে এবং সবসময় একটা অন্যমনস্কতা বা একাকিত্ব ভাবে থাকার প্রবণতা আপনার মধ্যে আসবেই। তো শনি মানুষকে কাজের অগ্রগতি বাড়িয়ে দেয়, কাজের শক্তিকে বাড়িয়ে দেয়, যেহেতু এনার্জেটিক কারক গ্রহ শনি। তো শনি মানুষকে জীবনে উন্নতি করতে শেখায়। যারা দেখবেন বিপদগামী বা আজেবাজে কাজের সাথে যুক্ত বা হঠাৎ করে ধনী হতে চায়, তাদের কিন্তু শনি কঠোরতম শাস্তি দিয়ে থাকেন এবং তাদেরকে আবার পিওর করে তোলেন। তো দেখতে হবে শনি আপনার জন্মছকে কিভাবে আছে। যদি কোনো অশুভভাবে থাকে, যদি কোনো অশুভ গ্রহের দ্বারা প্রভাবিত হয়, সেক্ষেত্রেও আপনাকে তার প্রতিকার অবশ্যই নেবেন, সুফল অবশ্যই পাবেন।